গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো রবিবার, এখন বাজে দুটো দশ। রান্নাবান্না সব হয়ে গেছে। তার আগে জানাই শুভ ষষ্ঠী। আজকে তো ষষ্ঠী, ষষ্ঠী সবাইকে শুভেচ্ছা। আজকে ষষ্ঠী, মহাষষ্ঠী। যাই হোক, আমাদের ঠাকুর দেখার এখনও ঠিক হয়নি, কোথায় কি যাবো না যাবো সেই গল্প এখন করতে পারছি না। সকাল থেকে ভিডিও করিনি, এখন একটু ভিডিও করতে একটু সমস্যাই হয়ে যাচ্ছে। মানে শরীরে এনার্জি পাচ্ছি না বন্ধুরা। পুরীর থেকে এসেছি, শরীর একদম ঝিমিয়ে রয়েছে। তার মধ্যে কাছাকাছি করে দিন চলে যাচ্ছে। তার মধ্যে দুদিন ছিলাম না, কিছু ঘরের একটু আনাজ কানাজ পরিষ্কারও ব্যাপার থাকতে পারে। আজ যেমনি ঠাকুর আসনটাকে পরিষ্কার করে আসলাম, আজ না করলে আর কবে করবো বলো। ঠাকুর আসনটা পরিষ্কার করাই ছিল, কিন্তু ইঁদুরে আমাকে একদম জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল। যত ফুল সব নিত আর ঠাকুর আসনের তলায় ঢুকিয়ে রেখেছে। এমনি ঠাকুর আসনের বাইরের দিক থেকে ছাদটার থেকে আমি পরিষ্কার করেই রাখি। আজকে কি মনে হলো যে ফুলগুলো নিয়ে যায় যায় কোথায়, মাথা নিচু করে দেখি তো ওরে বাবারে, ঠাকুর আসনের তলায় তো দেখা যায় না, সে এইটুকুনি মতন ফাঁকা আছে, একটু ডিজাইন করা না, তো পাশটা একটু ফাঁকা আছে, ওই পাশে আবার শোকেস রাখা। সে শোকেসটাকে টেনে সরিয়ে তারপরে মাথা কাত করে দেখছি, দেখি হ্যাঁ সামনের সঙ্গে মাথা লাগিয়ে দেখছি পুরো ভরে রয়েছে, সে এক বস্তা বেরিয়েছে, মানে এক প্যাকেট বেরিয়েছে আর কি। যাই হোক, এরকম কিছু না কিছু পরিষ্কার টরিষ্কার চলছে, তার সঙ্গে কাছাকাছি চলছে। তাই ভিডিওটা আর সকাল থেকে শুরু করা হচ্ছে না। এখন সম্পূর্ণ কাজ গুছিয়ে নিয়েছি। ছেলেকে ওই যে চান করিয়ে দিলাম, ছেলে এখন ফোন দেখছে, ছেলেকে চান করিয়ে দিলাম, মেয়ে চান করতে ঢুকেছে। আমি কটা জামা কাপড় ভিজিয়ে এসেছি, ওই কটা কেচে একটু মাথাটা শ্যাম্পু করে চান করে নিই, এই আর কি। তাই ভাবলাম এখন তাহলে একটু ফাঁকা হয়েছে, গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে রান্নাবান্না, ভাবলাম এখন একটু গল্পটা শুরু করে তোমাদেরকে একটু দেখিয়েও দিই। চলো রান্নাটা দেখে নিই। এখান থেকে শুরু করি। এই যে শসা, টমেটো, আর এখানে বাতাবি লেবু, গতকালকের অর্ধেক কাটা, আজকে অর্ধেক কাটা। আর এখানে করেছি ওই যে বান মাছ, এই মাছটার গল্প করেছিলাম, এটা ওই বৃহস্পতিবার এনেছিল মনে হয়, বৃহস্পতিবার দিন রান্না, হ্যাঁ বৃহস্পতিবারে ভিডিও করেছি, শুক্রবার ভিডিও করিনি। বৃহস্পতিবারের বান মাছ ফ্রিজেই রাখা ছিল, আর শুক্রবার আর খাওয়া হয়নি, শনিবার তো নিরামিষ, আজকে করলাম। দেখে নিয়েছো তো, আলু দিয়ে বান মাছ। আমার কর্তা এত ভালো খায়, মাঝে মধ্যেই নিয়ে আসে। এটার মধ্যে একটু লেবু কাটা আছে, সামনে নিয়ে এসেই দেখাই। এটার মধ্যে একটু লেবু কাটা আছে, এক টুকরো পেঁয়াজ রেখেছি, ভদ্রলোকের মাংসের সাথে লাগতে পারে। আজকে তো রবিবার, একটু তো চিকেন হবেই। চিকেন এই যে আজকে ঝোল টোল শুকিয়ে গেছে, পুরো কষা কষা হয়ে গেছে। এই হচ্ছে রান্না। কর্তা তো দুপুরবেলা চিকেন হলেই হয়ে যায়, ছেলেমেয়েরও তাই। আমি কি দিয়ে খাবো এখন ঘটনা, আমি কি দিয়ে খাবো, আমার তো এক চিকেনে হয় না। শুক্রবার দিন লোটে মাছ করেছিলাম, শুক্রবারের ভিডিও তো তোমরা পাওনি, আমি শুক্রবার ভিডিও করিনি, পুরো অফ ছিল। সেই লোটে মাছ ফ্রিজে রয়েছে, সেটা দুপুরবেলা বার করে ওই মাংসের সাথে একটু লোটে নিয়ে নেবো, কারণ আমার আবার দুই তরকারি না হলে তিনটে হলেও হয়, কিন্তু একটা হলে হয় না বন্ধুরা। তাই আমার ওই যে লোটে আছে দেখে, আর এই কর্তা আবার রাত্রেবেলা মাংস খেতে চায় না, তার জন্য আবার এই বান মাছটা করে রেখেছি। আর ছেলে মেয়েরা আমরা সবাই ওই এক মাংস হলে রাত্রেবেলা এক মুঠ এক মুঠ তো খাওয়া হয়ে যাবে, এই জন্য দুই তরকারি রান্না করা। তারপরে মেয়ে আবার আজকে ষষ্ঠী, বন্ধুবান্ধবের সাথে ঠিক করে নিয়েছে গল্প করে যে আজকে ঘুরতে যাবে, কি খেয়ে আসবে না আসবে, রাত্রেবেলা ভাত খাবে কিনা তাও ঠিক নেই। তাই রান্না একটু হালকাই, এই দুই তরকারিই করেছি। আর চলো তাহলে এখন এই করতে যাই, ওই কটা কেচে মাথাটা শ্যাম্পু করে চান করে আসি।
আজকে একটা জিনিস হয়েছে, প্রথম আমি প্রথম, অনেক শখ হয়, অনেক ইচ্ছা হয়, অনেক মানে প্রায় ভাবি, কিন্তু হয় না, কথা চলে এসছে। আজকে আমার কাছে এত ফুল ফুটেছে, ওই আমাদের ক্লাবের যে পুজো হয় দুর্গা মণ্ডপে, ওখানে পাঠিয়েছি কর্তার হাত দিয়ে। কর্তা বলছে কি তাহলে কালকেও পাঠাবি আমাদের গাছের ফুল? আমি বলছি বেশি হলেই তো পাঠাতে পারবো, না হলে তো আর পাঠাতে পারবো না। আজকে বেশি হয়েছে, বলছে হ্যাঁ কালকেও বেশি হবে। মেয়ের জন্য খুচরো টাকা রাখলো, ওই ঘুরতে যাবি খুচরো টাকা রেখেছে তাই বলছে। আচ্ছা বন্ধুরা, তাহলে চান করতে যাই, পরে আসছি। উনি চলে এসছেন, উনি এখন কথা বলবেন। চারটে আঠাশ বন্ধুরা, চান পুজো খাওয়া সব হয়ে গেছে। এই দেখো এইগুলো কেচে দিয়েছিলাম চানের সময়, বললাম না কতগুলো ভিজিয়ে রেখেছি কাচবো, সেটা তোমাদের দেখাতে পাইনি, এত লেট হয়েছে। খেয়ে মুখ ধুয়ে সবে আসলাম, এখন চারটে আঠাশ বাজে। আমি তো একটু লেটেই খাই, মানে সবার হয়ে যাওয়ার পরে, কর্তা ছেলে মেয়ে ছেলেকে খাওয়াই, সবার শেষে আমি খাই, তারপরে টেবিল গান চলতে, এখন তো গান আরম্ভ হবে, আর কোনো কথা বলা যাবে না। যাই হোক, সবার খাওয়া দাওয়া শেষে টেবিল টেবিল মুছে রেডি করে তারপরে আসলাম। আসলাম এখন সাড়ে চারটে বাজে, সাড়ে পাঁচটা পর্যন্ত এইটু রোদ রোদ আলো আলো থাকবে, তাই কেচে দিয়েছি তো হাতে কাচা, মেশিনে না, একটু উল্টে দিয়ে যাই, তাহলে একটু ঘরে রাখতে পারবো, নাহলে তো পুরোই ভেজা থাকবে, বুঝছো। এখন সাড়ে চারটে বাজে, সাড়ে পাঁচটা পর্যন্ত থাকবে। তিনটের দিকে মেলেছি, চান করেছি তিনটে বাজে তখন। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। হ্যাঁ, মাইক চলছে তো, নাহলে হয়তো জামা কাপড় উল্টাতাম, গল্প করতাম, আর গল্প করবো না, কপিরাইট আসবে, আবার মিউজিক লাগাতে হবে, দরকার নেই বন্ধুরা। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আগামীকালও অনেকগুলো ফুলই ফুটবে, দেখি কতগুলো হয়। আর নিচেও কতগুলো ফুটবে, কিন্তু নিচের ফুল তো পাই না আমি, পেলে পরে তো আর কটা দিতে পারতাম। তাহলে আগামীকালও ওই দুর্গা মায়ের কাছে পাঠাতে পারবো, তাই ক্লাবের পুজো হচ্ছে যেখানে ওখানে। আচ্ছা টাটা বন্ধুরা, টাটা। এদিক দিয়ে রোদ না, এদিকে রোদ, আলো আসবে। টাটা। মাইকটা একটু বন্ধ হয়েছে, এই দেখো সকালের যেগুলো কেচেছিলাম সব ওই যে ভাঁজ করা ঢিপ দেওয়া রয়েছে এই পাশে ওই পাশে, আর এই কটা এখন উল্টে দেবো। তাহলে টাটা বন্ধুরা। হ্যাঁ।
সাহা টেলিকমে নামি দামি কোম্পানির mobile, mobile cover, headphone, charger, power bank প্রভৃতি সুলভ মূল্যে পাওয়া যায়। এখানে রিয়েলমি, রেডমি, ওপো, ভিভো এছাড়াও মোটোরোলা, অ্যাপল প্রভৃতি কোম্পানির ফোন পাওয়া যায়। এছাড়াও doctor V Sengupta, M B B S, D O Calcutta. বসছেন doctor Amarnath Pramanik, M B B S M S. বসছেন চক্ষু বিশেষজ্ঞ সুরজিৎ চক্রবর্তী, বিওএস, বিসিপিএল, ক্যালকাটা। এছাড়াও এখানে নিয়মিত বসছেন চক্ষু বিশেষজ্ঞ বাপ্পাদিত্য ঘোষ, বি অপটম, সিএমই, আইসিএলইপি।